ভোট দিতে পারবো না।
পারবেন না কেন ভোট দিতে?
ওই তো দুবার এরকম তো হয়েছে।
কারা করছে?
কারা করছে বলতে পারবো না। মোট বলছে যে আপনাদের কাগজ দিয়ে দিন, আপনাদের ভোট হয়ে যাবে, এইরকমই হয়েছে। অনেকে ভোট দিতে পারে না।
আপনারা কি আতঙ্কের মধ্যে আছে?
অবশ্যই আতঙ্কে আছে।
তমলুক লোকসভার অন্তর্গত হলদিয়া বিধানসভার দুশো আঠাশ নম্বর বুথে সিপিআইএম পোলিং এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেয় তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী ও মারধর করা হয় পোলিং এজেন্টকে। পোলিং এজেন্টের বাড়ি পোলিং এজেন্টের সাথে দেখা করলেন সিপিআইএম প্রার্থী বিশিষ্ট আইনজীবী সায়ন ব্যানার্জি এবং দুশো সাতাশ নম্বর বুথের পোলিং এজেন্ট কিডন্যাপ করা হয়। পুলিশ ও সিআরপিএফ এর ওপর চাপ সৃষ্টি করে দুশো সাতাশ নম্বর বুথে সিপিআইএম পোলিং এজেন্টকে পুনরায় বুথে ঢুকিয়ে দিয়ে এলেন প্রার্থী নিজেই। Bureau report, S News Bangla.
আপনি কি অফিসার? আপনি সেক্টর অফিসার? আপনি লোকজন ভিতরে কি করছে? বাইরে থেকে দুজন কিডন্যাপ হয়ে গেল।
তেরোটা আন্ডারে বুথ, আমার আন্ডারে তেরোটা বুথ আছে।
তাহলে তেরোটাই
তো তো মিটিয়ে আসতে হবে।
আমি এজেন্ট এসে বসিয়ে দিলাম। শুনেন, আমি দুটো কথা বলছি। এক নম্বর কথা, আমি একটা এজেন্টকে সেখানে বসিয়ে দিলাম। দু নম্বর কথা, আমার দুজন এজেন্টকে এক ঘন্টার মধ্যে উদ্ধার করবেন।
তুই স্যার ওনাকে বসিয়ে দিন।
দুশো বত্রিশ নয়, দুশো সাতাশ এবং দুশো আঠাশ। আমার তিনটে এজেন্ট ছিল, দুজন kidnap. I want them within one hour. যা করার আপনি, কেউ আটকাবে না।
আবার আসবে, প্রার্থী আছে তো এলাকায়।
যদি আটকায় আমি আছি।
সকালবেলা খবর পেয়েছি ভোট দিতে দেয়নি।
আমি আপনাকে বলছি, সবে ভোট শুরু হচ্ছে, আমি এখানে এসেছি। আপনাদের ভোট আপনি দেবেন, যাকে খুশি ভোট দিন, কিন্তু ভোটটা দিতে যাবেন। যদি আটকায় আমি আসবো। ব্যাস যান, কেউ কেউ রাস্তায় নেই, আমি এক্ষুনি ঘুরে এসেছি।
আমাদের মিলনে
ব্যাস, কেউ আটকাবে কেউ আটকাবে ঠিক, আমি ওই জন্য ঘুরে গেলাম, কোনো সমস্যা হবে না।
চলুন, মিলনে কোনো সমস্যা আমাদের মিলনে
নিজের ভোট আপনার অধিকার, আপনি ভোট দেবেন। আমি আবার আসবো, ব্যাস।
কাকি টাকি বলছে, বলে যাবো না, দিতে দেবে না, দুবার ওরকম হয়েছে, কোথায় মারামারি হবে, কে গন্ডগোলে পড়বে।
ঘটনাটি কি ঘটেছে?
প্রথমে আমরা যাই, যাওয়ার পর আমাদের বলছে তোমরা কোন পার্টির? আমরা বললাম আমাদের সায়ন ব্যানার্জি। না, বসা যাবে না। কেন বসা যাবে না কেন? বলছে না, আমরা আমাদের দলে ছাড়া অন্য কাউকেই বসতে দেব না।
ঠিক আছে, চলুন চলুন, আমি যাচ্ছি তো, চলুন।
এই তোমাদের এসছে তো এসো, যে বসবে এসো, আমরা বসাবো। না
আপনারা কোথায় ছিলেন?
ঘুমাচ্ছিল না, পল্টু পাঠিয়েছিল মাল নাকি?
আপনারা কোথায় ছিলেন? হ্যালো হ্যালো হ্যালো, আমি ক্যান্ডিডেট।
ও দাদা,
আপনারা কোথায় ছিলেন সকালে? কোন স্যাররা ছিলেন?
আমি নক করছি এখানে।
উনি নক করছেন এখানে এসে, এত মানুষ এখানে ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, ছ্যাবলামো চলছে এখানে। কে এসে? কোন স্যার?
The candidate C P I M. Two of my candidate, two of my agent, they have been kidnapped. कहाँ से आप लोग? यहाँ से।
आपको बुला रहा है।
नॉक कर रहा था मेरा एजेंट, ये नॉक कर रहा था। क्यों कर रहे हो आप लोग?
खुला नहीं,
ठीक। रतन मोड़े রতন মোড়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে তো জমায়েত হয়ে রয়েছে, আমি তো নিজে আস্তে আস্তে দেখলাম। রতন মোড়ে জমায়েত হয়ে রয়েছে তো,
মাংসের দোকানের পাশে, মাংসের দোকানের পাশে।
মাংসের দোকানের সামনে। হ্যাঁ, রতন মোড়,
সৃষ্টি টাওয়ারের নিচে যে পার্টি অফিসটা,
সৃষ্টি সৃষ্টি টাওয়ারের নিচে যে পার্টি অফিস,
স্বপন মাইতির পার্টি অফিস,
বুথ নম্বর সাতাশ আঠাশ, দুশো সাতাশ।
সাতাশ আঠাশ তো দুশো মিটারের, হ্যাঁ দুশো সাতাশ দুশো আঠাশ।
আপনি কাইন্ডলি ইন্টারভেন করুন, আমি মুভ করছি, আপনি ইন্টারভেন করুন।
আপনি ওটা বলুন, তালা লাগান।
কিন্তু আমি মুভ করছি, আপনি ইন্টারভেন করুন, otherwise situation will be more chaotic.
দুটো বুথই এক জায়গাতে।
প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় এবং শুধু তাই নয়, এখানে আর একজন আরেকজন পোলিং এজেন্টকে মারধর করা হয়েছে এমনটা কিন্তু অভিযোগ করছেন তিনি।
হলদিয়া দুশো সাতাশ আঠাশ নাম্বার বুথ, আপনি ইন্টারভেন করুন। এখানে আমার চোখের সামনে থেকে দশটা বাইক গেল তিনজন করে বসিয়ে।
সরাসরি এজেন্টকে নিয়ে এসে এই মুহূর্তে তিনি তিনি দুশো সাতাশ নম্বর বুথে তিনি বসেছেন এবং একই সঙ্গে তিনি যারা এখানে যারা উপস্থিত যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছেন এবং অন্যান্য যারা পুলিশ আধিকারিক রয়েছেন তাদেরকে কিন্তু সময়সীমা বেঁধে দিচ্ছেন এবং একই সঙ্গে এই বুথের বাইরে তিনি রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে।
এটা দুশো সাতাশ দুশো আঠাশ তো, দুশো সাতাশ দুশো আঠাশ নাম্বার বুথ হলদিয়া, আমার চোখের সামনে থেকে এক্ষুনি বাইক বাহিনী ক্রস করলো। আপনি এক্ষুনি ইন্টারভেন করুন।
সরাসরি আমি সায়নের সঙ্গে কথা বলবো। স্যার, কি কি অভিযোগ?
আর কিছু।